অনেক ভালো ভাই, বুঝছেন বাপ্পারাজ ভাই, এই মালগুলো অরিজিনালি খুব ভালো ভাই।
পুরাতন মাল এমনি ভালো হয়,
আমি বেচার লিগা বলি না যে কাস্টমার নিতে হবে, এরকম কোনো কিছু নাই, না হলে নাই।
পছন্দ হইলে নিবে, না হইলে নাই।
এই যে এই চেম্বার গুলো এখন বর্তমানে বাজারে পাইবেন না ভাই, অনেক হেভি ধরনের চেম্বার, বুঝছেন? এই দেখেন অনেক হেভি ধরনের চেম্বার।
কত রাখবেন?
এটা রাখবো হলো ভাই ষোলো হাজার টাকা, তিনশো লিটার।
ষোলো হাজার তিনশো লিটার ষোলো হাজার
হ্যাঁ ষোলো না ভাই, পনেরো করে দেন, এটা পনেরো।
পনেরো।
কেলভিনেটরের ফ্রিজ, বিগ পোস্ট।
কেলভিনেটর ডিপোস্ট কত রাখবেন এটা?
হ্যাঁ হুম, এটা চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার মার্কেট।
চোদ্দ হাজার।
আর এখানে আমার ফ্রিজের সার্ভিসিংটা নিয়ে শুধু তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আপনারা আইসা ঠান্ডা দেখা বুঝে নেবেন। আর শুধু তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি।
দেখতে পাচ্ছি গোল্ড স্টার
আদার্স গোলিস্টার অনেক বড় ফ্রিজ ভাই, পাঁচশো লিটার, পাঁচশো লিটার ভাই।
পাঁচশো লিটার, পাঁচশো লিটার ফ্রিজ আজকে কত পানির দামে দিবেন?
দেখেন একদম পানির দামে, দেখেন অনেক বড় ফ্রিজ ভাই, দুইটা দুইটা ভেজিটেবল এই দেখেন, আর সবকিছু আছে অ্যাভেলেবল।
পানির দামে না? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবারও অনেকদিন পরে কিন্তু আপনাদের জন্য কিছু আমরা ইউজ ফ্রিজের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে আপনারা একবারে পানির দামে ফ্রিজ পাবেন। দেখা গেলো যে পাঁচশো বিশ লিটার, পাঁচশো বিশ লিটার, ছয়শো লিটার ডাবল ডোর, এগুলো মাত্র পেয়ে যাবেন হচ্ছে পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার এরকম দামে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মায়ের দোয়া এন্টারপ্রাইজে, আসাদ ভাই দোতলা মার্কেট। আর এখানে আসলেই মানে আপনারা তো বুঝেনি আমরা যে শপটিতে ভিডিও করতে চলে আসছি, এটা হচ্ছে রুবেল ভাইয়ের শপ। আর রুবেল ভাই শপ মানেই কিন্তু হচ্ছে সব ধামাকা ধামাকা অফার। আর ধামাকা অফার মানেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ সকল ফ্রিজ ফ্রিজগুলো। আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন এই সকল ফ্রিজগুলো আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, এবং সারা বাংলাদেশে কিন্তু তাদের ডেলিভারির ব্যবস্থা আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন
এই আলহামদুলিল্লাহ ভালো ভাই। অনেকদিন পরে কিন্তু আপনার দোকানে চলে আসলাম আবার।
ভাই? অনেকদিন পরে আইছেন। হ্যাঁ অনেকদিন পরে আইছেন। কি আজকে কি ফ্রিজ ট্রিজ দেখাইবেন নাকি আমারে দেখাইবেন?
ভাই আপনারা দেখাই, তারপরে আপনার ফ্রিজ দেখাবো।
আচ্ছা যাই হোক,
আজকে অফার কি থাকবে বলেন?
অফারের সাবজেক্ট হলো পরে ভাই, অফার এগুলো হলো ফালতু কথা। অফার তো অফার তো অফারই, এটা ওটা করে লাভ নাই। আমার প্রথমে ঠিকানাটা বলি নাকি, এটা হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার জে ব্লক চার নাম্বার রোড, আশাদ ভাই দোতলা মার্কেট।
অবশ্যই।
আর এখানে আমার ফ্রিজের সার্ভিসিংটা নিয়ে শুধু তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আপনারা আইসা ঠান্ডা দেখা বুঝে নেবেন। আর শুধু তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি, আদার্স কিছু পাবেন না।
আর কিছু দেবেন না?
আর বিক্রিত মাল ফেরত হবে না,
বিক্রিত মাল ফেরত নাই।
ফেরত নাই, কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যদি বলেন যে না ভাই এটা আমি রাখবো না, তাহলে আমি আপনাকে বিক্রি করে টাকা দিতে পারবো ভাই, বিক্রিত মাল ফেরত হবে না।
তো রুবেল ভাই আজকে কি দেখাবেন প্রথমে?
বাপ্পারাজ ভাই আজকে হিটারসি একটা ফ্রিজ দেখাবো, ছয়শো এক লিটার, ছয়শো এক লিটার।
ছয়শো এক লিটার, একবারে দুই লাখ
এটা হলো ইনভার্টার ছয়শো এক লিটার, মানে ব্ল্যাক বলতে এটা হলো গ্লাস, মার্বেল গ্লাস।
Marble glass.
হ্যাঁ এটা আপনার এক আবার ড্রেসিং টেবিলও দরকার হবে না, বাসায় যদি এটা ব্যবহার করেন।
ভাই আমার চেহারা তো ক্লিয়ার দেখা যায়,
হ্যাঁ ভাই, আর এগুলো হলো ডিজিটাল, মানে সম্পূর্ণ টাচ বাটনে কাজ করবে।
সব কাজ করে না?
হ্যাঁ ছয়শো এক লিটার, এই যে দেখেন।
ছয়শো এক লিটার।
একবার সব ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার
মোটামুটি একদম ফ্রেশ আছে। কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা, এটা শুধু গ্যাস চার্জ করা, আর নাহলে সবকিছু অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
সবকিছু অরিজিনাল আছে। দাম কত আছে?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ধর মিয়া পঁয়তাল্লিশ না, চল্লিশ,
চল্লিশ না ভাই, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ, বিয়াল্লিশ ভাই।
হ্যাঁ বিয়াল্লিশ, আরে চল্লিশ করে দেন, চল্লিশ।
আচ্ছা চল্লিশ।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি গোল্ড স্টার
গোলিস্টার অনেক বড় ফ্রিজ ভাই, পাঁচশো লিটার, পাঁচশো লিটার ভাই।
পাঁচশো লিটার, পাঁচশো লিটার ফ্রিজ আজকে কত পানির দামে দিবেন?
দেখেন একদম পানির দামে, দেখেন অনেক বড় ফ্রিজ ভাই, দুইটা দুইটা ভেজিটেবল এই দেখেন, আর সবকিছু আছে অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল আছে।
পানির দামে না, সবকিছু অ্যাভেলেবেল আছে না?
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম ফ্রেশ ভাই,
আচ্ছা, ভিতরটা একবারে তো চকচক করতেছে না? আচ্ছা, একবারে ফ্রেশ, অনেক সুন্দর।
এটা একদম ভাই সবকিছু ফ্রেশ আছে।
কত রাখবেন?
এটা রাখবো হলো সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
সতেরো। আর একটু কমাই দেন, ষোলো হাজার।
আচ্ছা ষোলো হাজার টাকা ভাই, হ্যাঁ ষোলো হাজার।
পাশে একটা দেখতেছি, এটা কি কোম্পানি ভাই?
এটা হলো এক মা, হ্যাঁ এক মা বাইরের ফ্রিজ ভাই, একটা এটা ফ্রিজ ভাই দেখেন এক, হ্যাঁ এক মা, এক মা ভাই।
ভাই এটা বাইরের ফ্রিজ না? কোন দেশের?
এগুলো অনেক, এগুলো তো আমাকে বাংলাদেশের কোনো ফ্রিজ না ভাই, অনেক বাইরের ফ্রিজ।
আচ্ছা, এগুলো হচ্ছে সাইড রাবার টাবার গুলো অনেক ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, এটা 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 কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ডিসকাউন্ট কত আজকে?
আচ্ছা এক হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ।
হ্যাঁ
এর পাশে ওয়েলপুল দেখতে পাচ্ছি কি ডাবল ডোর?
ভাই এটা বিক্রি হয়ে গেছে বড় ভাই, এটা বিক্রি করছে হলো আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
এটা কত বিক্রি করছেন? আটত্রিশ হাজার। ওয়েলপুলের আটত্রিশ হাজার।
এই যে একটা একটা খাড়া ডিপ, হ্যাঁ খাড়া ডিপ, এই যে ফুল ডিপ।
সিমেন্সের দেখতে পাচ্ছি একটা খালা ডিপ না? আচ্ছা, খালা ডিপ, ফুল ডিপ, কত এটা?
হুম, এটা রাখবো হলো ভাই ষোলো হাজার টাকা, ষোলো না পনেরো হাজার টাকা ভাই।
এটা ষোলো, পনেরো হাজার।
হ্যাঁ এই একটা আছে ইনভার্টার ফুল ডিপ, স্যামসাং এর ইনভার্টার, হ্যাঁ ফুল ডিপ।
ইনভার্টার, এটা কি স্যামসাং এর? স্যামসাং এর ইনভার্টার ফুল ডিপ, কত এটা?
এটা রাখবো হলো ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার না আজকের ব্লকে দিয়ে দেখে নিব ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এই একটা আছে অ্যারিস্টন ডিপ, ফুল ডিপ, হুম অ্যারিস্টন।
এটা কি অ্যারিস্টন কি এটা? ফুল ডিপ, এত ডিপ কে ভাই?
আরে ডিপ ভাই, ডিপই তো দরকার মানুষের। হ্যাঁ এই একটা ফ্রিজ আছে, এটা রাখবো হলো পনেরো হাজার টাকা, পনেরোটা চোদ্দ হাজার টাকা ফিক্সড।
এটা পনেরো, চোদ্দ। আচ্ছা, এই ডিপ দেখতে পাচ্ছি, এটা কি walton?
এটা walton এর তিনশো লিটারের ভাই, তিনশো লিটার।
তিনশো লিটারের ডিপ।
হ্যাঁ এটা রাখবো হলো বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা? আর উপরে কি রং করা নাকি এটা?
এটা ভাই এগুলা পুরান মাল ভাই, একটু একটু স্পট থাকবো, মরিচা থাকবো, জং থাকবো। আর বড় বিষয় হলো ভাই এগুলা এনে সার্ভিসিং করা পরে ভাই সার্ভিসিং এর কোনো গ্যারান্টি নাই, শুধু তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি পাবে।
সার্ভিস সার্ভিস কত দিন দিন দিবে? কম্প্রেসার যদি নষ্ট হয়?
তিন মাসের একদিন আগে কম্প্রেসার নষ্ট হলে উনি টেকনিশিয়ান দিয়ে দেখবো, যদি কম্প্রেসার নষ্ট হয় কম্প্রেসার পাঠা দিব, আমি রানিং কম্প্রেসার পাঠা দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি তো? আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি কোম্পানি?
এটা হলো আপনার সিঙ্গার, সিঙ্গার দুইশো একান্ন লিটার, হ্যাঁ দুইশো একান্ন লিটার।
দুইশো একান্ন লিটার। গ্যাস কম্প্রেসার কি অবস্থা?
এটি কাজ করা ভাই, গ্যাস চার্জ করা ভাই, হ্যাঁ পট্টি লাগাইছে ভাই।
আচ্ছা, এটা কি ইয়ে লাগাইছেন নাকি লক লাগাইছেন?
হ্যাঁ এটা রাখবো দশ দশ হাজার টাকা ভাই।
কত এটা? দশ হাজার।
এই একটা আছে ওয়েল ফুল, হ্যাঁ এটা হলো চেম্বার বান্দা, হ্যাঁ
এটা কি চেম্বার বান্ধা নাকি? আচ্ছা, চেম্বার বান্ধা, এটা দেখতে পাচ্ছেন।
চেম্বার বান্দা।
এটা গ্যাস কম্প্রেসার কি অবস্থা?
এটা কাজ করা ভাই, চেম্বার বান্দা হলে গ্যাস চার্জ করতেই হইবো ভাই।
এটা কত?
এটা রাখবো হলো আপনার নয় হাজার টাকা ভাই।
নয় হাজার। ডিসপ্লে দেখতে পাচ্ছেন,
এই একটা ফ্রিজ আছে ডিসপ্লে ফ্রিজ, এটা আপনার আড়াইশো লিটারের, এটা রাখবো হলো সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার।
এটা কত? সতেরো হাজার।
মোটামুটি ফ্রেশই আছে, যাদের একটা দোকান আছে তারা এই ফ্রিজটা নিতে পারে। হ্যাঁ
এটা কি পাইছেন নাকি এগুলা?
এটি কুপা, এটি পুরান মাল ভাই, কুপাই না কাপাই নেই থাকবো।
আচ্ছা, এটা এটা কি সিঙ্গারের?
সিঙ্গার, হ্যাঁ সিঙ্গারের, এটা হলো দুইশো পাঁচ লিটারের।
আচ্ছা, এটা সিঙ্গারের কত লিটার? এটা দুইশো পাঁচ, দুইশো পাঁচ লিটার।
হ্যাঁ,
কত রাখবেন এটা?
এটা রাখবো দশ হাজার টাকা ভাই।
দশ হাজার।
এই একটা ছোট্ট ফ্রিজ আছে, ছোট্ট ডিপ, একশো লিটার, হ্যাঁ প্লাস্টিক, একশো লিটারের, একশো লিটার, হ্যাঁ একশো লিটার, হ্যাঁ।
ছোট কি এটা? প্লাস্টিকের, একশো লিটার। আচ্ছা, এটা তো ফ্রেশ দেখা যাচ্ছে।
এটা এগুলা ভাই, এটা রাখবো হলো একবার আট হাজার টাকা ভাই, আট হাজার
এটা কত? এটা কত? এটা আট হাজার। আচ্ছা, এটা ভাই, এটা কি ফ্রিজ ভাই?
ভাই। একটা বেভারেজ সিলার আছে আটশো বিরাশি লিটার, আটশো বিরাশি লিটার।
আটশো বিরাশি।
এই যে এই দেখেন পুরা মানে অনেক বড় ফ্রিজ ভাই, যাদের বড় রেস্টুরেন্ট আছে বা যে জায়গায় চালাইতে চাই জায়গায় চালাইতে পারবো ভাই। এগুলো আবার জং মনে করেন না, এগুলো এই দেখেন আপনি ক্যামেরার সামনে টানলে এটা করলাম জং না, এটা পানি যাচ্ছে, এটা আমি রং করে দিতে পারবো ভাই।
এটা রং করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। কম কত?
আচ্ছা বিয়াল্লিশ করে দেন ভাই, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। সিমেন্স দেখতে পাচ্ছি ভাই,
সিমেন্সের একটা ফ্রিজ, ডিপ পোস্টের ভাই, গ্রামের লিগে খুব ভালো হইব।
ডিপোস্ট
গ্রামের লিগে একটা ফ্রিজ চাইতেছে কেউ, এই যে সিমেন্সের ফ্রিজটা নেন, made in German, একদম ফ্রেশ, মানে কি একদম খুব সুন্দর ভাই, সম্পূর্ণ জিনিস কাজ করে ভাই।
made in German ভাই, ফ্রেশ দেখা যাচ্ছে তো। আচ্ছা, বাটন কাজ করে উপরে? এটা তো একবারে ফ্রেশ। কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা হলো আপনার সাড়ে চারশো লিটার, এটা রাখবো হলো আপনার পঁচিশ হাজার টাকা ভাই।
কত লিটার? সাড়ে চারশো। ভাই, এটা কি হলো ভাই?
সিমেন্সের মাল ভাই, এটার এটা কম কোম্পানি রেটে দিব, আমার তো টিয়া দিব না, এই যে সিমেন্স কোম্পানি রেটে দিব।
সিমেন্সের মালের দাম তো জানি সব থেকে বেশি। আচ্ছা, আপনারা কয় টাকা দিব?
আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার।
তেইশ হাজার।
এই একটা ফ্রিজ আছে ভাই, হিটার সিপ, হ্যাঁ হিটার সিপ, এটা হলো সাড়ে চারশো লিটার।
ঠিক আছে। কত এটা? কত লিটার? সাড়ে চারশো লিটার।
হ্যাঁ
সাড়ে চারশো লিটার ফ্রিজ দেখতে পাচ্ছি। এটা তো ফ্রেশ। ট্রে কি উপরে একটা দিয়ে দিবেন নাকি?
আচ্ছা আচ্ছা ভাই, এটা আছে, হ্যাঁ এটা এইগুলা ভাই কাজ করা ভাই, এটা গ্যাস চাষ করা ভাই, বেশি অংশ ভাই বাপ্পারাজ ভাই, বেশি অংশ আমার এখানে কাজ করা ফ্রিজ, বেশি অংশ মানে অরিজিনাল যেটা থাকবো ওটা আমি মুখ দিয়ে বলে দিব, কারণ আমার এখানে কাজ করা ফ্রিজ আমি আপনারা বলবো না অরিজিনাল, আমার দরকার না।
ট্রে আছে না? আচ্ছা, এটা গ্যাস কম্প্রেসার কি অবস্থা?
আমার আগের ভিডিও আপনার এই ইউটিউবে আমার বহুত ভিডিও আছে, আমি প্রতিটা ফ্রিজের ভিডিও বলি যে ভাই আমি কাজ করে বেশি, আমার কাজ করা ফ্রিজ যাদের আগ্রহ থাকে তারা নেন, নাহলে নেওয়ার দরকার নেই ভাই। ভিডিও দেখে ভিডিও উপরে ঠেলা দিয়ে দেন, অন্য ভিডিও দেখেন। এই একটা ফ্রিজ আছে, এটা রাখবো হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার না বিশ হাজার টাকা রাখবো ভাই, বিশ হাজার রাখবো।
বিশ হাজার, পাঁচ হাজার কম।
এই একটা ফ্রিজ আছে ভাই, যমুনা একটা ফ্রিজ আছে আপনার, এটা হলো তিনশো সাড়ে তিনশো লিটার।
আচ্ছা, যমুনা সাড়ে তিনশো লিটার।
হ্যাঁ ভাই, ডয়ার গুলা নাই ভাই, ডয়ার গুলা মিস্টেক, এমনি মোটামুটি মাল চালায় শান্তি পাবো ভাই, অনেক ভালো একটা মাল ভাই, বুঝছেন।
আচ্ছা, এগুলো টেরে কি নাই? এটা তো মানে একবারে নতুনের মতো দেখা যাচ্ছে।
নতুনের মতন ওই যে ভিতরে ডয়ার গুলা রাখলে তো আরো নতুন আরো ভালো লাগতো ভাই কাস্টমারতে।
এটা তো অবশ্যই
এটা রাখবো হলো ভাই সতেরো হাজার, সতেরো হাজার না পনেরো হাজার টাকা রাখবো ভাই, পনেরো হাজার না চোদ্দ হাজার রাখবো ভাই।
পনেরো হাজার রাখবেন, চোদ্দ হাজার, আরো কম নাকি?
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে, এটা হলো গরিবের ফ্রিজ, এটা হলো গরিবের স্যামসাং ফ্রিজ,
এটা গরিবের ফ্রিজ। আচ্ছা, আমার গরিবের ফ্রিজ, তার ডিপ তো মেলা বড় ভাই,
অনেক বড়। গরিবের গরিব মিয়া, গরিবেরা কি বাজার কম করে নাকি মিয়া?
গরিবরা বাজার বেশি করে।
হ্যাঁ এটা দুটা সেলফ আমি দিয়ে দিব, এই ফ্রিজটা নিতে পারে। এই যে একটু রং মং আছে, এরই এগুলো একটু যারা নিবে এরা ভালো চালাতে পারবে এইসব ফ্রিজ। এই ফ্রিজটা নেন, একটু রংমং আছে, রংমং আছে, কিন্তু কম্প্রেসার অরিজিনাল, সবকিছু অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে।
গ্যাস গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
হ্যাঁ ভাই, এটা রাখবো হলো দশ হাজার টাকা ভাই।
দাম কত? কি ভাই?
আচ্ছা আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা, আচ্ছা দেন আট হাজারই।
আট আট হাজার।
আচ্ছা আট হাজার।
আজকে যে কঙ্কা দেখতে পাচ্ছি ডিসপ্লে ফ্রিজ, কি ফ্রিজ এটা?
কোন খেটা চেঞ্জ হয়ে গেছে ভাই। এটা তিনতলা ফ্রিজ, একতলা দুইতলা তিনতলা ফ্রিজ।
তিনতলা ফ্রিজ, তিনতলা ফ্রিজ।
হ্যাঁ এটা ছোট ফ্রিজ ভাই, মিনি ফ্রিজ, একশো লিটার।
আচ্ছা মিনি, এটা কি উপরে? এটা ডিপ,
হ্যাঁ ওটা অল্প একটু ডিপ, চার পাঁচ কেজি পাবেন।
কম্পিউটার ডিপ।
হ্যাঁ শার্পের।
আচ্ছা, আর এটা কি শার্পের?
হ্যাঁ
আচ্ছা, এটা এটা আছে গ্যাস কম্প্রেসর কি লোড দিচ্ছে নাকি?
কাজ করা ভাই, কাজ করা এগুলো।
কাজ করা কত রাখবেন এটা?
হ্যাঁ কাজ করা। আট হাজার টাকা রাখবো ভাই।
আরে কি মিয়া, আট হাজার।
আচ্ছা সাত হাজার টাকা রাখবো।
আর সাত হাজার?
হ্যাঁ সাত হাজার ভাই।
সত্যি?
হ্যাঁ ভাই সাত হাজার টাকা।
আর একটু কমান, আর একটু কমাই দেন,
না আর কমান দেবো না ভাই। আর আমি কমাইতে কমাইতে নিয়ে জীবনটা শেষ করে নেবেন। আচ্ছা ছয় হাজার টাকা।
আর একটু কমান ভাই।
আচ্ছা ছয় হাজার ফিক্সড।
হ্যাঁ, আচ্ছা ছয় হাজার ফিক্স।
একটা তিনশো লিটার, তিনশো লিটার একটা ডিপ আছে ভাই।
আচ্ছা ওয়েল ফিলের তিনশো লিটার না?
হ্যাঁ তিনশো লিটার আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সব ঠিক আছে ভাই, মোটামুটি ফ্রেশ।
তিনশো লিটারের ডিপ। ভিতরে কি অবস্থা? ড্রেন ড্রেন লাইন ঠিক আছে? আচ্ছা, এই দেখো রাবার টাবার গ্যাসকেট গ্যাসকেট গুলো তো সব।
এটা রাখবো হলো সতেরো হাজার টাকা,
সতেরো হাজার, কম কত?
পনেরো হাজার ভাই।
পনেরো হাজার।
আচ্ছা এই একটা ফ্রিজ আছে ভাই, ইকো গ্লাস ডোর ইকো ভাই, এই যে দেখেন ইকো কোন দেশের ভাই এটা আমি কইতে পারি না।
ইকো, এই গ্লাস ধরে না? ইকো কোন দেশের ভাই? আচ্ছা,
ইকো দেখেন এমনি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, চারটা ডয়।
ওটা চারটে ডয়ার তো ফ্রেশ ভাই।
হুম চারটা ডয়। হ্যাঁ
নিচে কি সেলফ নাই একটা না ডয়ার নাই?
ডয়ার নেই একটা ভাই।
আচ্ছা, ডয়ার নাই।
হুম
এটা কি গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে?
এটা কম্প্রেসার অরিজিনাল গ্যাস চার্জ করা।
গ্যাস চার্জ করা।
হুম এটা রাখবো হলো সতেরো হাজার টাকা ভাই, এক হাজার টাকা কম আছে, ষোলো।
কত রাখবেন এটা? ফিক্সড ষোলো হাজার।
হুম সিঙ্গারের একটা ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ আছে ভাই, একদম ফ্রেশ, এই মালটা ফ্রেশ, একদম পুরো ফ্রেশ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
পাশে সিঙ্গার দেখতে পাচ্ছি একটা ফ্রেশ, কিরাম ফ্রেশ মাল কি একবারে ফ্রেশ? গ্যাস কম্প্রেসার অরিজিনাল মাল ফ্রেশ, একবারে রুবেল ভাইয়ের মতো।
হ্যাঁ একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো ভাই ষোলো হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, পনেরো হাজার।
ষোলো হাজার, তো কমাই দেন।
এই একটা ফ্রিজ আছে ভাই, এটাও এক মা ফ্রিজ, এক মা, এটা ডয়ার আর নর্মাল।
পাশে এটা কি ভাই? এটা হচ্ছে নর্মাল,
হ্যাঁ এই জায়গায় সবকিছু আছে ভাই, ডিমের খাঁচা মাচা সব আছে, সমস্যা নেই।
খাঁচা মাচা সব আছে, সবকিছু ঠিকঠাক আছে।
হুম হুম এটা compressor original gas charge করা।
এন্ড গ্যাস কম্প্রেসারের কি অবস্থা? Gas compressor original, gas load করা।
হুম রাখবো হলো চোদ্দ হাজার টাকা, আরো এক হাজার কম, তেরো হাজার টাকা।
কত রাখবেন এটা? চোদ্দ হাজার, তেরো হাজার।
এই একটা ফ্রিজ আছে ভাই, আটশো আটশো লিটার।
এটা কিসের দোকানের ফ্রিজ নাকি?
হ্যাঁ এগুলো শপে থাকে ভাই,
এটা এটা কত? কি কোম্পানির এটা?
আটশো লিটার। এটা সুপার অ্যারিস্টন চার্জ করা, এটা কম্প্রেসার অরিজিনাল, এটা রাখবো হলো চল্লিশ হাজার টাকা ভাই।
সুপার অ্যারিস্টন। এত বেশি?
বড় ডিপ এগুলো পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই ডিপটা চল্লিশ হাজার না, আপনার আটত্রিশ পর্যন্ত করে দেওয়া যাবো, আটত্রিশ।
আটত্রিশ পর্যন্ত করে দেওয়া যাবে, মানে ডিসকাউন্ট।
হ্যাঁ আটত্রিশ। আচ্ছা এই একটা walton এর ফ্রিজ আছে, walton দেন নষ্ট,
আচ্ছা, এই একটা walton ছোট। ও এটা চলতেছে, নষ্ট নাকি?
এই যে দেন না নষ্ট, এটা হলো ডিপ।
এটা চলে না? এটা ডিপ, ডিপটা তো ভালোই বড় আছে।
হ্যাঁ হ্যাঁ ডিপ আট সেফটি ফ্রিজ কিন্তু বড় আছে, ডিপ নরমাল।
আট সেফটি ফ্রিজ,
এই যে দেখেন আউটলুকটা দেখেন।
এটা তো চলতেছে দেখলাম।
হুম এটা রাখবো হলো বারো হাজার টাকা ভাই, বারো।
আচ্ছা, এটা কত রাখবেন? বারো ফিক্সড, এগারো, দশ।
হুম এগারো রাখা যাবো ভাই, এগারো ফিক্সড না, এগারো ভাই। এই একটা ফ্রিজ আছে ভাই, বাটারফ্লাই।
এটা কিসের? বাটারফ্লাই।
হুম এটা এটা পুরাটা ডিপ, এটা পুরাটা ডিপ, একদম দুইটা গরু একসাথে হইবেন।
আচ্ছা বাটারফ্লাই, এটা কি ডিপ কোনটা নর্মাল কোনটা? এটা পুরাটা ডিপ।
টেরে গুলো ওয়াশ করতে দিছে ভাই।
ট্রে এগুলো ওয়াশ করতে দিচ্ছেন, এগুলো কি রং করে দিবেন নাকি?
হুম রং তো একটু করে দিতেই হইবো ভাই।
আচ্ছা রং করে দিবেন। এটা কত রাখবেন?
এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার, একবারে
হুম একবারে চোদ্দ হাজার না, আচ্ছা তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ আচ্ছা এই একটা ডিসপ্লে ফ্রিজ আছে ভাই, এটা কি একটু লাইন দিয়ে দেখাবো?
আচ্ছা পাশে একটা দেখতে পাচ্ছি ডিসপ্লে, ডিসপ্লে ফ্রিজ দেখতে পাচ্ছি। দেন লাইন দেন অবশ্যই।
একটু লাইন দিয়ে দেখাই। এই যে আপনার এনে একটু লাইনটা দিই ভাই, একটু
যারা আছে দোকানের জন্য যাচ্ছে আর কি।
এই যে এনে সবকিছু শু করবে, লাইট মাইট সব জ্বলবে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে লাইট জ্বলতেছে,
এই ফ্রিজটা হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ আছে ভাই, hundred percent compressor original ভাই, গ্যাস চার্জ করা ভাই।
hundred percent gas compressor okay, গ্যাস চার্জ করা।
আচ্ছা এই এই যে ভিডিও করেন আপনি, তো আরো ফ্রিজে ভিডিও করেন, আর কোন লোক বলে যে এটা গ্যাস চার্জ করা, এটা করা, এটা করা, কিন্তু আমি আপনার অনুমতি দিছি যে ভাই, না না আমি আপনার অনুমতি দিছি যে ভাই জিজ্ঞেস করবেন, কারণ এটা কাস্টমার জানতে চাইবো।
এটা রুবেল রুবেল ভাই বলে অবশ্যই।
তাহলে এটার গ্যাস চার্জ করা ভাই। আমার বেশি অংশ, আমি আবারও বলি ভাই, আমার বেশি অংশ ফ্রিজ কাজ করা, কিন্তু ওই যে কম্প্রেসার লেগে আপনারা মানে একটা ভয় থাকে, কারণ আমি তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি দিই। আমাদের যে ব্লকে সাত দিনের সার্ভিস করে, আমি তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি দিতেছি ভাই। আপনারা চালায়া দেখা ঠান্ডা হইলে আপনারা ফ্রিজ নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। আর আপনাকে যদি কাজ করা ফ্রিজ বুঝে হয় তাহলে আপনারা নেবেন, আর নাইলে ভিডিওটা উপরের দিকে ধাক্কা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা রুবেল ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে ফ্রিজ নিতে চায় আপনার
ঢাকার বাইরে নিতে চাইলে ভাই শুধু কুরিয়ার টাকা পে করতে হইব।
কুড়ি হাজার টাকা,
হ্যাঁ শুধু কুরিয়ার টাকা দিব আমরা, যে কোনো জেলায় আপনার মাল পাঠাই, কোনো সমস্যা নাই। কুরিয়ার টাকা দিলে আমরা মাল বুকিং দিয়ে দিব, আপনি ওই জায়গাতে রিসিভ করতে গিয়ে ফ্রিজের টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবে।
যেই কোনো জায়গায় কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
রাখবেন এটা পঁচিশ হাজার।
এটা রাখবো পঁচিশ হাজার টাকা ভাই, বেভারেজ সিলার।
এটা এত বেশি কেন?
আর ভাই এই ফ্রিজ তো কই পাবেন আপনি? আমার এত দোকানের ভিতরে এমন একটা ফ্রিজ পাইবেন?
আরে রুবেল ভাইয়ের কাছে পাওয়া যাবে মিয়া, কি কর না কর।
আরে ভাই এগুলা এগুলো আনতে হয়তো, এগুলো কাস্টমারের দিতে হয়তো ভাই।
এটা এটা দেবেন কেন আপনি? নিয়ে আসবেন না।
আচ্ছা এটা বাইশ হাজার টাকা ফিক্সড ভাই, বাইশ হাজার সত্যি ভাই, বাইশ হাজার, আর কম হবে না ভাই, না না আর কম হবে না ভাই, আর কম দেওয়া যাবে না।
বাইশ হাজার সত্যি? আরে কম হবে, হবে আর একটু কম, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ।
এর পাশে কি দেখা যায়? এটা একশো পঁয়তাল্লিশ লিটার, কি কোম্পানি এটা?
এই যে এই যে এই যে দেন, এই যে স্পট স্পট আছে ভাই, আপনারা দেখে নিয়েন, ভালো করে কইলাম, পরে নিয়ে কইেন না যে এই যে স্পট দেয়ছে কে। ফ্রিজের স্পট আছে, ফ্রিজ কাজ করা, দেখে নিয়েন ভাই, আছে মোটামুটি ফ্রেশ আছে, সব আছে ভাই।
আচ্ছা ভিতরে কি অবস্থা? ভিতরে কি যে জানলা জানলা দরজা সব ঠিক আছে?
এই যে এই যে দেখেন ভাই, স্পট স্পট আছে দেখেন। আট হাজার টাকা ভাই, আট হাজার, আট হাজার।
আট হাজার। পাশে কি দেখা যায়?
তিনশো লিটারের সিঙ্গারের।
সিঙ্গারের
এগুলা ভাই অনেক পুরান মডেলের মাল, আর এই মালগুলো অনেক ভালো ভাই, বুঝছেন বাপ্পারাজ ভাই, এই মালগুলো অরিজিনালি খুব ভালো ভাই।
পুরাতন মাল এমনিই ভালো হয়,
আমি বেচার লিগে বলি না যে কাস্টমার নিতে হবে, এরকম কোনো কিছু নাই, না হলে নাই।
পছন্দ হইলে নিবে, না হইলে নাই।
এই যে এই চেম্বার গুলো এখন বর্তমানে বাজারে পাইবেন না ভাই, অনেক হেভি ধরনের চেম্বার, বুঝছেন? এই দেখেন অনেক হেভি ধরনের চেম্বার।
খাওয়া দিয়ে না ভাই, ভেঙে যাইব।
কর্মী এটা ভাঙবো, এটা দোতলাতে ফালাই দিমু, পরে কাস্টমারে দিমু।
তাই এটা কত রাখবেন?
হ্যাঁ এটা অনেক হেভি ধরনের ফ্রিজ ভাই। এটা রাখবো হলো ভাই ষোলো হাজার টাকা, তিনশো লিটার।
ষোলো হাজার তিনশো লিটার, ষোলো হাজার
হ্যাঁ ষোলো না ভাই, পনেরো করে দেন এটা, পনেরো।
পনেরো দিলাম, পনেরো।
আর একটা আছে, এটাও আছে, এটা ও দোনোটাই র্যাঙ্কস ভাই, সরি এটাও র্যাঙ্কস।
এটা রেঞ্জ, এটা এটা তো চেম্বার বান্ধা না, এটা অরিজিনাল চেম্বার।
হ্যাঁ হ্যাঁ দোনোটাই দোনোটাই না না অরিজিনাল চেম্বার ভাই, হ্যাঁ অরিজিনাল চেম্বার, ফ্রেশ আছে ভাই, মোটামুটি ফ্রেশ আছে।
এটা তো আউটফিটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে,
আর পুরানের ভিতরে যারা ফ্রেশ চান তারা নতুন কিনেন।
চকচক করতেছে।
পুরানের ভিতরে একটু স্পট থাকবো, একটু মরিচা থাকবো, এটার গ্যাস চার্জ করা হয়েছে, এটা কাজ করা হয়েছে, এটা কম্প্রেসার চেঞ্জ হয়েছে। যারা পুরান ফ্রিজ কিনতে আগ্রহ তারাই কিনেন, আর যারা নতুন বিলে না আমার একদম চকচকা নতুনের মতন লাগবো, তাহলে ভাই শোরুম আছে, শোরুমতে নিয়ে নেন, আমগোদারে আইসেন না।
নাকি বাপ্পারাজ ভাই ঠিক আছে না?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা এটা চোদ্দ, এটা কত বলছিলাম?
যারা আছে এটা হচ্ছে পনেরো, এটা পনেরো একদম।
পনেরো, তাহলে এটা পনেরো। হুম পনেরো ভাই একদমই রায়ন। এই যে একটা ফ্রিজ আছে ভাই walton এর দুইশো পাঁচ লিটার,
এটা walton এর দুইশো পাঁচ লিটার চেম্বার বান্ধা মনে হচ্ছে।
সরি অরিজিনাল চেম্বার, অরিজিনাল চেম্বার ভাই।
এটা অরিজিনাল কেমনে? এটা ওইটা বললেন বান্দা, এটা বলছেন অরিজিনাল।
না না বান্দা তো, এটা অরিজিনাল চেম্বার ভাই, এটা অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল চেম্বার।
হ্যাঁ এটা কম্প্রেসার টম্প্রেসার সব অরিজিনাল, শুধু গ্যাস চার্জ করা ভাই।
আচ্ছা গ্যাস কম্প্রেসার কি অবস্থা? গ্যাস চার্জ করা, গ্যাস কত লোড দিচ্ছেন, কত নাম্বার?
হ্যাঁ এটা হলো একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ।
একশো চৌত্রিশ। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো দশ হাজার টাকা ফিক্সড। ও আরেকটা ফ্রিজ আছে ভাই, এই যে হ্যাঁ এটার এই দেখেন স্পট স্পট আছে ভাই, এটা গ্যারান্টি, এটা আপনার তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে ভাই।
দশ হাজার। এটা তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি।
জি কিচ্ছু নাই ভাই, কোনো কিচ্ছু নাই।
আর ওই যে লিকেজ টিকেজ হবে না তো? কিচ্ছু নাই।
না না এগুলো কোনো, ওটা আপনি চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নেবেন।
আর যদি নষ্ট হয় তাহলে জরিমানা, জরিমানা রুবেল ভাই চেঞ্জ করে দিবে।
হ্যাঁ আপনার যদি কোনো সমস্যা আপনার ভাল লাগে না বা আপনার কোনো সমস্যা আপনি চেঞ্জ করে নেবেন।
আচ্ছা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো পনেরো হাজার, পনেরো না চোদ্দ হাজার রাখবো, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা এই যে এই পাশে গুলো দেখা যাচ্ছে, এগুলো কি এগুলো কি দিবেন?
ওই যেটা দেখেন, ওই একটা ফ্রিজ আছে স্যামসাং এর ভাই।
স্যামসাং এর।
হুম স্যামসাং এর,
এটা স্যামসাং এর, এটা এটা কত রাখবেন?
এই দেখেন ভাই, এটা হলো দুইশো লিটারের।
কত লিটার এটা? দুশো লিটার। রং এই যে মরিচা তো আছে।
এগুলো তো ভাই আমি আগেই বলছি যে পুরান মাল থাকবে ভাই, এগুলো তো আমি আগে বলছি।
আচ্ছা এটা কত রাখবেন?
এটা রাখবো বারো হাজার টাকা ভাই, এটা দুইশো লিটার বারো হাজার।
এটা কত লিটার? দুইশো লিটার বারো হাজার। পাশে কি দেখা যাচ্ছে এটা?
এই একটা আছে কেলভিনেটরের ফ্রিজ, বিগ পোস্ট।
কেলভিনেটর ডিপোস্ট।
হ্যাঁ হুম এটা চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার।
কত রাখবেন এটা? চোদ্দ হাজার। এটা হচ্ছে চোদ্দ হাজার। পাশে আরেকটা দেখা যাচ্ছে,
ওয়েল ফুলের, দেখো একটু কম বাজারের দরকার, একটা মিনি ফ্রিজ কিনতে চান তারাই ফ্রিজটা কিনেন। হ্যাঁ যারা মিনি ফ্রিজ কিনতে চায়, মিনি ফ্রিজ কিনতে চায়, হ্যাঁ ফ্রি তো দিব।
এই এমনি দেবেন না, আরে ফ্রি দিয়ে দেন। কত কত দেবেন রুবেল ভাই?
দেখেন এটা রাখবো হলো আট হাজার টাকা ভাই।
আজকে তো মোটামুটি আপনার কাছে ফ্রিজ দেখলাম অনেকেই, আজকে ডবল ডাবল ডোর তো দেখাইলেন না ভাই।
জি ভাই, ভাই ডাবল ডোর ফ্রিজ ছিল আজকে নাই, আর আরো মাল আছে ভাই, কিন্তু এগুলো এত ভিডিও এত লং টাইম একটা ভিডিও কেউ দেখে না ভাই, প্রচুর মাল আছে।
আচ্ছা
আর আমার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, মানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে ভাই, আপনারা যেটা পছন্দ একটু স্ক্রিনশট নিয়েন, নিয়ে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়েন, তাহলে আমি মানে যে মালটা থাকবে আমি ওটা আপনাকে বলবো যে এটা আছে বা নাই। আপনারা এটা করেন, অনেক লোক ফোন দিয়ে দেখা যায় যে ভাই একটা মাল লাগবে, একটা ফ্রিজ লাগবে, এই ফ্রিজটা আসেনি ভাই, এগুলো মুখস্থ নাই, এতগুলো ফ্রিজের ভিতরে একটা ফ্রিজ মুখস্থ থাকে না ভাই।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন আমাকে।
এটা ভাই হলো বাড্ডা নতুন বাজার, নতুন বাজার জে ব্লক চার নাম্বার রোড, আরশাদ ভাই দোতলা মার্কেট।
ভাই দোতলা মার্কেট।
হ্যাঁ
যারা হচ্ছে পুরাতন ফ্রিজ চাচ্ছেন তারা হচ্ছে সরাসরি রুবেল ভাইয়ের কাছে চলে আসবেন। আর রুবেল ভাইয়ের মানেই কিন্তু হচ্ছে গরিবের ফ্রিজ আওলা ভাই। আর মানে মোটামুটি যে দামগুলা বলছে তার থেকে
আর বলে দিছি একটা কম হবো না, যে রেট বলছি এটা হলে আপনারা কনফার্ম করেন।
আচ্ছা আবার দাম বেশি চাবেন না তো কাস্টমারের কাছে?
যেই দাম দেওয়া আছে আর দশ পয়সা বেশি চাইলে আপনার কাছে আপনারা কমপ্লেন করবো, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে। যারা হচ্ছে আপনারা যারা ফ্রিজ কিনবেন পুরাতন ফ্রিজ, ভিডিওতে যে ফ্রিজের যে দাম দেওয়া আছে সেই দামে কিন্তু হচ্ছে আপনারা ফ্রিজ পারচেস করতে পারবেন। তারা যারা ফ্রিজ ক্রয় করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।